আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rukaiya Sachi. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনের লিভ টু আপিল নিষ্পত্তি করে আপিল বিভাগ জানিয়েছেন, সাংবিধানিক ইস্যুতে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার দুপুরে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করে এ পর্যবেক্ষণ দেন। ইশরাক হোসেনের আইনজীবী ব্যারিস্টার মাহমুদ উদ্দিন খোকন জানান, স্থানীয় সরকার মন্ত্রণালয় ইশরাক হোসেনকে শপথ না পড়ালে আদালত অবমাননা হবে। নির্বাচন কমিশনের আইনজীবী ইয়াসিন খান জানান, ইশরাককে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের গেজেট স্থগিত করেননি আপিল বিভাগ। তবে রিটকারীর আইনজীবী মোহাম্মদ হোসেন বলেন, ইশরাক ইস্যুতে নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়েছেন। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের লক্ষ্যে কাজ করছে সরকার। বৃহস্পতিবার জাপানে নিক্কেই সম্মেলনে দেওয়া বক্তব্যে এই কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের মূল বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বে গণ আন্দোলনের মাধ্যমে রাজনৈতিক পরিবর্তন এসেছে। এখন সরকার গ্রহণযোগ্য নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এ সময় তিনি বৈশ্বিক সংঘাত, জলবায়ু পরিবর্তন, অর্থনৈতিক বৈষম্য ও প্রযুক্তিগত সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। দেশের আটষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে সম্প্রতি প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়, যার মধ্যে রয়েছে গাজীপুরের কাপাসিয়ায় অবস্থিত সরকারি শহীদ তাজউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজের নাম। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাসের মাধ্যমে তিনি এ প্রতিক্রিয়া জানান। লেখেন, তার কিছুই বলার নেই, কারণ তার বাবা এবং মা এই দেশ এবং এই দেশের মানুষকে অনেক ভালোবাসতেন, আর তাই এই দেশের জন্য অনেক ত্যাগ করেছেন, কিছু পাওয়ার জন্য না। তাই ওনাদের কর্মের স্বীকৃতি এই দেশ কোনোদিনও যদি নাও দেয়, it's okay, Bangladesh ভালো থাকলেই হলো। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশের বিতর্কিত ধারা বাতিলে প্রতিদিন এক ঘন্টা করে কর্মবিরতির পাশাপাশি রোববার ও সোমবার অন্তর্বর্তী সরকারের পাঁচ উপদেষ্টাকে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। একই দিনে সারা দেশের সকল সরকারি কার্যালয়ের দফতর প্রধান এবং বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। বৃহস্পতিবার সকালে পূর্ব ঘোষিত এক ঘন্টা কর্মবিরতি পালনের পর এই কর্মসূচি ঘোষণা করেন নেতারা। এর আগে সকাল দশটায় বিভিন্ন মন্ত্রণালয় ও দফতর থেকে বের হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের লাইব্রেরিতে জড়ো হন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানে হামলা চালানো থেকে বিরত থাকতে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কারণ পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা চলমান রয়েছে। এরই মধ্যে ওমান এবং ইতালিতে বেশ কয়েক দফায় দেশ দুটির মধ্যে আলোচনা হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা ও বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে এ তথ্য জানা যায়। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প জানান, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানের ওপর সামরিক হামলা না চালানোর জন্য বলেছেন। তিনি বলেন, নেতানিয়াহুকে বলেছেন এখনই হামলা করা ঠিক হবে না, কারণ তারা সমাধানের খুব কাছাকাছি চলে এসেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি ইঙ্গিত দিয়েছিলেন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর পরিকল্পনা আছে তাদের। তবে ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানান, হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে। ঢাকাই সিনেমার নায়ক আরিফিন শুভ পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে পর্দার বাইরে তিনি। শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির উপকারে কাজ করার পর থেকেই তাকে অভিনয়ে দেখা যায়নি। শেখ মুজিবুরের চরিত্রে অভিনয় করে সমালোচিত হন তিনি। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মুজিব সিনেমায় অভিনয় করার জন্য এক টাকা পারিশ্রমিকের বিষয়ে কথা বলেন শুভ। বলেন, সমালোচনাটা একতরফা। যদি একশো টাকায় সিনেমা করেন আর মুজিব করতে দশ হাজার টাকা নিতেন তাহলে সমালোচনার জায়গাটা ছিল, কিন্তু উল্টোটা করেছেন, পারিশ্রমিক নেননি। কাজের ক্ষেত্রে টাকার চাইতে তার কাছে গুরুত্ব পায় টিম, গল্প, এসবই। অনেকেই মনে করেন মুজিব সিনেমায় এক টাকার পারিশ্রমিকের বিপরীতে পূর্বাচলের রাজউকের প্লট পেয়েছেন। অভিনেতা স্পষ্ট করেই বলেন, এক টাকার পারিশ্রমিক আর পূর্বাচলের জমি এক সুতোয় গেঁথে যে গল্পটা ছড়ানো হয়েছে সেটা মুখরোচক গল্প। ব্যর্থতার বৃত্তে আটকে পড়েছে বাংলাদেশের ক্রিকেট দল। বাইশ গজে নিজেদের সেরাটা দিতে পারছে না শান্ত লিটনরা। অন্যদিকে মাঠের বাইরে ইস্যুতে টালমাটাল বিসিবি পরিচালকরা। এমন অবস্থায় আইসিসির নিষেধাজ্ঞার শঙ্কায় রয়েছে দেশের ক্রিকেট। গুঞ্জন উঠেছে বিসিবি সভাপতির পদে ফারুককে চায় না সরকার। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরাসরি ফারুক আহমেদকে ডেকে সরকারের অবস্থান জানিয়ে দিয়েছেন। তবে তাকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়নি বলেও জানিয়েছেন ফারুক নিজেই। তিনি বলেন, উপদেষ্টা কিন্তু তাকে পদত্যাগ করতে বলেননি, শুধু বলেছেন তাকে কন্টিনিউ করাতে চান না। বিদায়ী পথে থাকা সভাপতি ফারুক আহমেদের স্থলাভিষিক্ত হিসেবে এগিয়ে আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। আইসিসির উন্নয়ন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনরত আমিনুল ইতোমধ্যেই ঢাকায় ফিরেছেন এবং উচ্চ পর্যায়েও আলোচনা সেরেছেন।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি রুকাইয়া সুচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।